কিডনি ভালো রাখার নামে প্রতিদিন অতিরিক্ত পানি খেয়ে উল্টা কিডনির সমস্যা করছেন না তো? অনেকে ভাবে বেশি পানি খেলে কিডনি ভালো থাকে, কিন্তু এই কথাটা আধা আধি সত্য। 2020 সালে World Journal of Nephrology এর একটা রিভিউ বলেছে, অতিরিক্ত পানি খেলে হাইপোন্যাট্রিমিয়া বা রক্তে সোডিয়াম কমে যেতে পারে, যা কিডনিকে উল্টা স্ট্রেস দেয়। অন্যদিকে ন্যাশনাল কিডনি ফাউন্ডেশন বলেছে, drink according to your thirst, অর্থাৎ তৃষ্ণা অনুযায়ী পানি পান করুন, কারণ শরীরের নিজস্ব একটা সেন্সর আছে পানি চাওয়ার জন্য। সেটাকে উপেক্ষা করে জোর করে 3 থেকে 4 লিটার বা 5 লিটার পানি খাওয়া বিপজ্জনক হতে পারে, বিশেষ করে যাদের হৃদরোগ, লিভার বা কিডনির বর্ডারলাইন সমস্যা থাকে। তাই নিয়ম হলো, শরীর যতটুকু চাই ততটুকুই পানি আমরা যেন পান করি। প্রয়োজনের অতিরিক্ত 4 থেকে 5 লিটার পানি পান করা কখনোই উচিত নয়। কিডনি নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আর তাকে ভিডিওটি শেয়ার করুন যে লিটার লিটার পানি খেয়ে উল্টা কিডনির ক্ষতি করতেছেন।